ছোট ভাই আছে মা আছে না বাবা নেই বাবা নাই বাবা একটা বিয়া কর আচ্ছা কোন জায়গা থাকেন মা ছোট ভাই কে নিয়ে আমি এখন ঢাকায় থাকি ভাই আমার দেশের বাড়ি রংপুর রংপুরে না হ্যাঁ যাওয়া আসা হয় রংপুরে হুম রংপুরে যাওয়া আসা হয় না মাঝে মাঝে ওই ইতিহারে যাই ও খরচ খরচ বেশি এর জন্য যাওয়া হয় না না হ্যাঁ ভাই তার জন্য যাই না বুঝতে পারছ পড়াশোনা করছেন পড়াশোনা করছি অল্প নামটা লেখা জানি শুধু আচ্ছা আচ্ছা আপনার মা কি করে আমার মা বয়স্ক মানুষ উনিও বাসায় কাজ করে আমিও করি আচ্ছা ভাইটা লেখাপড়া করেছেন না ভাই চা দোকানে একটা কাজ করে চা দোকানে হ্যাঁ মানে লেখাপড়া যে করাবে না ওই এরকম ক্যাপাসিটি হয় না না ভাই লেখাপড়া করাবো কেমনে কাজ করে 300 টাকা 200 টাকা সারা দিনে কাজ করে পাই সংসারে চলে মা কাজ করে বউ আপনি কাজ করেন দুইজনে মিলে তো ভাইটাকে লেখাপড়া মা এখন অসুস্থ এখন কাজ করতে পারে না এখন আমি করি আগে কাজ হ্যাঁ এখন আমি করি এক একলা ইনকাম দিয়ে তিনজন চলা লাগে হ্যাঁ আচ্ছা এখন প্রতিবেদন আসছেন কি জন্য প্রতিবেদন আসছে সুন্দর একটা মনের মানুষের জন্য যে আমার ভালোবাসা পাশে থাকবে এরকম একটা মানুষের জন্য আসছে আমি সেলাই মেশিনের কাজ জানি যদি আমার কেউ যদি আমার একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয় কোনো ভাই অবশ্যই ভাই যদি কোনো সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয় তাহলে আমি তার সঙ্গে কথাবার্তা বলবো ইনশাআল্লাহ সে আমার পাশে থাকবে আমার পাশে থাকবো আচ্ছা

যেটা রাখছে সেটাই হবে এখন তাহলে যোগাযোগ ব্যবস্থা নাম্বার না পুটোর সাথে কথা বলি সব জানতে হবে আচ্ছা তো তোরা এই নাম্বার ফোন দিয়ে তো অনেক কথা জানতে চাই তাদের সাথে ভালো করে কথা বলি না আর কিছু বলবেন আর কিছু বলার নাই কোনো খারাপ মন নাই ফোন দেন না ফোন দিলে আমার ভালো কথা বলেন এই একটা মানুষ চাই ঠিক আছে দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম